এর মান হচ্ছে সিক্স এবং বি এর মান হয়ে যাবে ফাইভ। বিন্দুতে পৌঁছায় ডান দিকে ধনাত্মক বিবেচ্য, ডান দিকে কি বলেছে? ধনাত্মক বিবেচ্য। তো ক নাম্বার প্রশ্নটা বলেছে এ ও বি এর অবস্থান সূচক সংখ্যা চিহ্ন সহ লেখো। সূচক সংখ্যা চিহ্ন সহ লিখতে বলেছে। তো ক নাম্বার যখন আমরা সমাধান করব তাহলে ক নাম্বারের যে অঙ্কটা আছে সেটা আমরা সমাধান বলে অঙ্কটা লিখব। এই সংখ্যাটা সমাধান কিভাবে করব বলে এ ও বি এর অবস্থান সূচক সংখ্যা চিহ্ন সহ লেখো। তো চিহ্ন সহ কিভাবে আমরা লিখব? তো আমাদের মাঠের কেন্দ্রবিন্দু বা জিরো হচ্ছে জিরো থেকে, তাহলে রাইসা হচ্ছে কয় ধাপ বলেছে? রাইসা রাইসা হচ্ছে ছয় ধাপ। তা রাইসা আমাদের জিরো থেকে এই ছয় ধাপ পর্যন্ত অতিক্রম করেছে, তার মানে ছয়। তাহলে এ সমান, তাহলে আমরা পাচ্ছি কত? Plus six. তো প্লাস সিক্স কেন দিচ্ছি? কারণ সিক্সের আগে প্লাস দিলে হয়, না দিলে হয়। এবার এখানে বলা হয়েছে ফারিয়া হচ্ছে বাম দিকে পাঁচ ধাপ। তো বাম দিকে পাঁচ ধাপ কে গিয়েছে? ফারিয়া। এই যে ফারিয়া বাম দিকে পাঁচ ধাপ এসেছে, এটার মান আমরা ধরে নেব হচ্ছে বির মান কত? Minus five. তাহলে ক নাম্বারটা আমাদের যেহেতু বলেছে অবস্থান সূচক সংখ্যা চিহ্ন সহ লেখো, সূচক সংখ্যা, তাহলে এই চিহ্ন সহকারে তোমরা সর্বপ্রথম এরকম একটা সংখ্যা রেখা আঁকিয়ে নিবা। সর্বপ্রথম কাজ হচ্ছে এরকম সংখ্যা রেখা আঁকে নিয়ে এটা সংখ্যা রেখা আঁকবো, এইভাবে আঁকিয়ে নিয়ে আমরা চিহ্ন চিহ্নিত করব, করে এই মানটা তুলে দেব। তাহলে এটা ক নাম্বার সমাধান কমপ্লিট হইল। এবার খ নাম্বারটা কি বলেছে? রাইসা ও ফারিয়া অবস্থান সংখ্যা রেখা দেখাও। রাইসার ফারিয়ার অবস্থান সংখ্যা রেখায় দেখাতে বলেছে, কিসের দেখাতে বলে? সংখ্যা রেখা। তাহলে এখানে আমরা যে ক নাম্বার অঙ্কটা করলাম, রাইসার ফারিয়ার অবস্থান সংখ্যা রেখায় দেখাতে বলেছে, আমরা সংখ্যা রেখায় দেখাবো। তাহলে একটা কাজ করি আমরা, তো খ নাম্বার সর্বপ্রথম আমরা সমাধান দেব। সমাধান দেওয়ার পরে একটা কাজ করব, এর মানটা নিয়ে নেব প্লাস সিক্স আর বি এর মানটা নিয়ে নেব, তাহলে বি এর মান আমাদের কত আসছে? Minus five. এইটাকে যেহেতু আমাদের বলেছে সংখ্যা মানে রাইসা ও ফারিয়ার অবস্থান সংখ্যা রেখা দেখালে হয়ে যাবে, তাহলে এটা আমরা কি করব? সংখ্যা রেখায় দেখাবো। এটা খ নাম্বারের সমাধান। তাহলে এটা সর্বপ্রথম আমরা একটা সংখ্যা রেখা করে নেব। তো এই সাইডে আমরা দেব অ্যারো চিহ্ন মাঝখান থেকে one two three four five six, one two three four five six. তাহলে এখানে আমরা one two three four five six, এই সাইডে আমরা সবসময় কি করব? প্লাস অসীম চিহ্নটা দিয়ে দিতে পারি, এই সাইডে হয় আমাদের মাইনাস অসীম চিহ্ন। তাহলে এখানে আমাদের হবে জিরো, তাহলে এখানে one two three four five six, এর আগে মাইনাস, এর আগে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস, মাইনাস। কারণ বাম সাইডেগুলো সবসময় ঋণাত্মক হয়, ডান সাইডেগুলো সবসময় ধনাত্মক। এখন রাইসা এবং ফারিয়া এ ছিল, এ সমান প্লাস সিক্স ছিল, তাহলে এ সাইড থেকে আমরা প্লাস সিক্সের দিকে চলে যাব। তাহলে এই বিন্দুটা স্থাপন করলে এইখানে, তাহলে এইখানে হচ্ছে মান পালাম এর মান, তো আর এখান থেকে বির মান পালাম মাইনাস ফাইভ, তাহলে এখান থেকে আমরা চলে যাব এই বিন্দুতে স্থাপন করব। বিন্দুতে স্থাপন করার পরে বিন্দু এটার মান হচ্ছে কত, বি, এটা বির মান। তো বির মান বলতে কোনটাকে বোঝানো হয়েছে? একক কাজ, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রাইসা ও ফারিয়া তাদের শিক্ষা প্রতিষ্ঠানের মাঠের কেন্দ্রবিন্দু শূন্য বিন্দু থেকে ডান দিকে ছয় ধাপ এবং বাম দিকে পাঁচ ধাপ অতিক্রম করে, যথাক্রমে এ ও বি। তাহলে এটা হচ্ছে বিটা হচ্ছে ফারিয়া, এই ফারিয়ার নামটা বোঝানো হয়েছে, এই নামটা হচ্ছে ফারিয়া, নামটা বোঝানো হয়েছে ফারিয়া এইটা, আর এটা হচ্ছে রাইসা। তাহলে এর মানটা হচ্ছে রাইসা। এটা সর্বপ্রথম কি বলেছে খ নাম্বারে তোমাদের এটা এইভাবে সমাধান করবে। প্রথমে খ নাম্বারে এর মান বির মান নিয়ে নেবো এখান থেকে, নেওয়ার পরে আবার নতুন করে তোমাদের একটা সংখ্যা রেখা তৈরি করে দেখাতে হবে খ নাম্বার। এবার তোমাদের আর একটা কথা উল্লেখ করেছে, সেটা হচ্ছে রাইসা ও ফারিয়া আরও এক ধাপ করে অগ্রসর হলে তাদের অবস্থান সূচক সংখ্যা রেখা ব্যবহার করে যোগ করো। তার মানে এক ধাপ অবস্থান করবে। তাহলে এইটা মনে করো আমরা খ নাম্বার করছি, গ নাম্বার। তাহলে গ নাম্বার সমাধান করার জন্য মনে করো আমরা গ নাম্বার সমাধান করব। এইখানে বলা হয়েছে এক ধাপ করে অগ্রসর হতে বলেছে। তাহলে এক ধাপ করে অগ্রসর হওয়ার জন্য সর্বপ্রথম কাজ কি, আমাদের যা ছিল রাইসার ফারিয়ার তাদের এক ধাপ অগ্রসর করব। তাহলে প্রথমে আমরা রাইসার এক ধাপ অগ্রসর করে আমরা তাহলে পাবো কত, তাহলে এই জিরো থেকে আমরা এক ধাপ অগ্রসর করে পেয়ে গেলাম কত, সেভেন। তাহলে আমরা এখানে বিন্দুতে কত নেব, সেভেন। এইখানে প্রথমে এরকম একটা সংখ্যা রেখা তোমরা আঁকিয়ে নেবে সেম এটার মতোই, এটা বাম দিকে ঋণাত্মক সংখ্যা ডান দিকে ধনাত্মক সংখ্যা, সেম এটা আঁকিয়ে নিবা। আবার বলে ফারিয়াও, ফারিয়াও কয় ধাপ এগিয়ে, এক ধাপ এগিয়ে, তাহলে এখানে চলে আসবে আমাদের বিন্দু মাইনাস সিক্স বিন্দুতে চলে আসবে। প্রথমে মাইনাস সিক্স বিন্দুতে চলে আসবে, এরকম মাইনাস সিক্স বিন্দুতে চলে আসবে, আর এদিকে আসবে প্লাস সেভেন বিন্দুতে, কারণ এক ধাপ করে অগ্রসর হতে বলেছে তাদের অবস্থান সূচক সংখ্যা রেখা ব্যবহার করে। তাহলে আমরা সূচক সংখ্যা রেখা ব্যবহার করলাম, ব্যবহার করার পরে এবার যোগ করো, যেহেতু যোগ করতে বলেছে আমরা এখানে যোগ করব। তাহলে গ নাম্বারে আমরা এখানে যোগ করব। তাহলে একটা কাজ করি, প্রথমে মাইনাস সেভেন মাইনাস সিক্স ছিল কার? ফারিয়ার, তো ফারিয়ারটা আমরা আগে দিই মাইনাস সিক্স, যেহেতু যোগের কথা বলেছে দিলাম যোগ চিহ্ন। এবার মাইনাস প্লাস সেভেন ধনাত্মক এক ধাপ অগ্রসর বিল, তার মানে হচ্ছে ফারি রাইসার হচ্ছে এক ধাপ অগ্রসর হলো সেভেন, তাহলে এখানে আমরা দিয়ে দিলাম সেভেন ইকুয়াল সিক্সের আগে মাইনাস আর সেভেনের আগে প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, তার মানে আমাদের অ্যান্সার আসবে কত? এখানে আমাদের অ্যান্সার আসবে প্লাস ওয়ান। তো এখানে আমাদের সঠিক অ্যান্সারটা কোন পর্যন্ত হবে? এইখান থেকে আমাদের অ্যান্সারটা হবে এই যে এইখানে, তাহলে ওয়ান বিন্দুতে স্থাপন করলো, তাহলে এটা আমাদের ওয়ান বিন্দুতে স্থাপন করলো। তাহলে অগ্রসর হইলো, প্রথমে এখান থেকে আমরা কয় বিন্দু যাব? সাত বিন্দুতে, সাত থেকে আবার এখানে মাইনাস সিক্স আছে, এইখান থেকে আবার আমরা এই বিন্দুতে যদি ব্যাক আসি তাহলে হয়ে গেল আমাদের অ্যান্সার। তাহলে এটা গ নাম্বারটা সমাধান হয়ে গেল। তাহলে একটি সংখ্যা থেকে অপর একটি সংখ্যা বিয়োগ করা অর্থ হলো প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করা। সুতরাং আমরা লিখতে পারি six minus into minus two, তাহলে সিক্স মাইনাস মাইনাস হয়ে গেলে প্লাস টু, তাহলে হয়ে গেল এইট। উদাহরণ উপরে উদাহরণ থেকে এটাই স্পষ্ট যে যখন কোনো সংখ্যা থেকে একটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করা হয় তখন ওই সংখ্যা থেকে বড় কোনো সংখ্যা পাওয়া যায়। গ নাম্বার সংখ্যা রেখা ব্যবহার করে minus five minus plus four এর মান নির্ণয়। তাহলে সেম এটা প্রসেসিং একই হবে, ক্যালকুলেশন মাইনাস ফাইভ ছিল মাইনাস ফাইভ, তো মাইনাস প্লাস হয়ে গেল মাইনাস ফোর ছিল ফোর। এবার ফাইভের আগে মাইনাস ফোরের আগে মাইনাস মাইনাসে প্লাস, তার মানে নাইন, এখানে মাইনাস চিহ্ন হবে, কেন হবে? ফাইভ বড়, ফাইভের আগে মাইনাস, এই জন্য মাইনাস। সেম প্রসেসিং এটাও করেছে। আমরা পাই minus five plus minus four equal minus nine, সুতরাং minus five minus plus four equal nine. তাহলে এটা হইল ঘ নাম্বার। সংখ্যা রেখা ব্যবহার করে minus five minus into minus four এর মান নির্ণয়। তাহলে আগে এটা আমরা ক্যালকুলেশন করি, মাইনাস ছিল মাইনাস ফাইভ ছিল ফাইভ, মাইনাস মাইনাস হয়ে গেল প্লাস ফোর। তাহলে এখানে আমার আছে মাইনাস প্লাসে মাইনাস, তার মানে ফাইভ এর ফোর যদি মাইনাস করি ওয়ান হয়, তো ওয়ানের আগে কি চিহ্নটা আসে মাইনাস, এখানে জিরো থেকে আমাদের অরিজিনাল হবে মাইনাস। তো এখানে বলি মাইনাস ফাইভ আছে, প্রথমে গিয়েছে মাইনাস ফাইভ, এবার মাইনাস ফোর আছে, ওইখান থেকে আমার মাইনাস ফোর যদি ব্যাক আসে তাহলে হয়ে গেল মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের জিরো থেকে মাইনাস ওয়ানের বিন্দুতে স্থাপন করে। আবার ঋণাত্মক পূর্ণ সংখ্যা যোগ করার জন্য ওই সংখ্যার অবস্থান সূচক বিন্দু থেকে বাম দিকে যায়, যেমন প্লাস সিক্স প্লাস আবার এখানে মাইনাস টু আছে, তো এটা ক্যালকুলেশন করি আমরা। সিক্স ছিল সিক্স প্লাস মাইনাসে মাইনাস টু, তাহলে এটা ক্যালকুলেশন করে আসে আমাদের প্লাস ফোর, কারণ চার ছয়ের ভিতর দুই বাদ দিলে চার, কারণ প্লাস মাইনাসে মাইনাস বিয়োগ করলাম, তো ছয়ের আগে প্লাস, এই জন্য বাই প্লাস দিলে হয়, না দিলে হয়। তাহলে এখন হচ্ছে আমাদের যেতে হবে প্রথমে প্লাস সিক্স পর্যন্ত, কত থেকে জিরো থেকে প্লাস সিক্স পর্যন্ত গেলাম, আবার মাইনাস ওইখান থেকে মাইনাস টু পর্যন্ত আসলে আসে কত পর্যন্ত আমাদের প্লাস ফোর পর্যন্ত, এই বিন্দুতে স্থাপন করল। সেম এইটা আর এটা সেম প্রসেসিং করা হয়েছে। প্রথমে মাইনাস ফাইভ ছিল, এই যে জিরো থেকে প্রথমে গেলাম হচ্ছে মাইনাস ফাইভ পর্যন্ত, আবার মাইনাস থ্রি আছে, আবার এখান থেকে গেলাম মাইনাস থ্রি, তো এক কথা হয়ে গেলে এইট। তো এটা ক্যালকুলেশন করলে কেমন হয়, মাইনাস ফাইভ প্লাস মাইনাসে মাইনাস থ্রি, তাহলে এইখানে ক্যালকুলেশন করি মাইনাস মাইনাসে প্লাস, তার মানে থ্রি আর ফাইভ কত হয় এইট, এইটের আগে কি চিহ্ন হয় মাইনাস হয়। এখন পূর্ণ সংখ্যা থেকে পূর্ণ সংখ্যা কিভাবে বিয়োগ করা হয় তা শিখব। ক নম্বর বিয়োগ সংখ্যা রেখার সাহায্যে ছয় থেকে দুই বিয়োগ, তাহলে ছয় থেকে দুই বিয়োগ নির্ণয়। সংখ্যা রেখা ব্যবহার করে পূর্ণ সংখ্যা ছয় থেকে দুই বিয়োগ করার জন্য ছয় বিন্দু থেকে বাম দিকে দুই ধাপ অতিক্রম করে করি এবং চার বিন্দুতে পৌঁছাই। সুতরাং আমরা পাই সিক্স মাইনাস প্লাস টু, তার মানে সিক্স মাইনাস প্লাসে মাইনাস টু, তাহলে সিক্সের ভিতর টু যদি মাইনাস করি হয় ফোর, ফোরের আগে প্লাস হয় কেন, কারণ হচ্ছে সিক্স বড়, সিক্সের আগে প্লাস, এই জন্য প্লাস হয়। সেম ওপরে প্রসেসিং আর সংখ্যা রেখা দুটাই সেম, একই পজিশনে আছে। প্রথমে জিরো থেকে আমরা কোন পর্যন্ত যাইতে পারি সিক্স পর্যন্ত, সিক্স থেকে আবার কত মাইনাস টু, তার মানে এখান থেকে আবার মাইনাস টু আসলে ফোর আসে, তার মানে প্লাস ফোর পর্যন্ত বিন্দু স্থাপন করে ফেলে। খ নাম্বার একই প্রসেসিং একই বিষয়, সংখ্যা রেখার সাহায্য ছয় থেকে মাইনাস টু বিয়োগ অর্থাৎ সিক্স থেকে মাইনাস ইন্টু মাইনাস টু নির্ণয়। Six minus into minus two নির্ণয়ের জন্য আমরা কি সিক্স বিন্দু থেকে টু ধাপ বাম দিকে যাব নাকি ডান দিকে যাব? যদি আমরা টু ধাপ বাম দিকে যাই তবে ফোর বিন্দুতে পৌঁছাবে, কিন্তু এটা সঠিক নয়, কারণ আমরা জানি সিক্স মাইনাস টু কত হয় ফোর, তাহলে সিক্স মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস, তাহলে কত হয় এইট হয়, মাইনাস মাইনাস প্লাস তাহলে এইট হয়, এটা ভুল আছে। যদি জিরো থেকে টু ঘরে বামে যাওয়া হয় যাওয়া যাওয়া মাইনাস টু হয়, তবে জিরো থেকে মাইনাস টু ঘরে বামে যাওয়া অর্থ হবে জিরো থেকে টু ঘর ডানে যাওয়া, তাহলে সিক্স মাইনাস মাইনাসে প্লাস তাহলে কত হচ্ছে এইট। যেহেতু সংখ্যা রেখার উপর আমরা শুধু ডান বা বাম দিকে যেতে পারি, সেহেতু আমাদের সিক্স বিন্দুর ডান দিকে দুই ধাপ যেতে হবে এবং six minus into minus two সমান আছে এইট।
এখানে সংখ্যা রেখাটা একই সিস্টেম একইভাবে তৈরি করা হয়েছে, কোনো পার্থক্য নেই। লক্ষ্য করি minus into minus two equal minus minus plus two হয়। সমস্যাটির সমাধান অন্যভাবে বিবেচনা করা যাক। আমরা জানি মাইনাস টু এর যোগাত্মক বিপরীত হচ্ছে শুধু প্লাস টু, সেই জন্য সিক্স এর সাথে মাইনাস টু এর যোগাত্মক বিপরীত যোগফল পাওয়া যায় সিক্স থেকে মাইনাস টু এর বিয়োগফলের সমান।